আল্লাহ কেমন বাতি জালাইছো তুমি, বাতি জ্বলে সর্বক্ষণ। আল্লাহ কেমন বাতি জালাইছো তুমি, বাতি জ্বলে সর্বক্ষণ। এমন বাতি জালাইছো তুমি, চইলা থাকে সারা জীবন। কমপ্লেন দিতে দিতে কাম সারা যদি দেখা যাইতেছে যে ভোল্টেজ বাড়ানোর কোনো ব্যবস্থা করবো না, তাহলে এক কাম করিও, অফিস থেকে আইসা দাও কাছে যা আছে নিয়ে আইসা লাইন কাইটা দিও। ওই আগের দিনে যাবা করে মোম আর কেরোসিন দিয়া বাতি জ্বলাছিলাম, ওইভাবে বাতি জ্বলা থাকবো। ইয়া দিয়া না শরীরই জ্বলা না, এইভাবে ফ্যান করে তো শরীরই জুড়া না, পোলাপানের শরীর কোন থেকে জুড়াবো, আত্মা জুড়াবো কোন থেকে? ফ্যান খুলিয়া নিয়া মাচার তলে থুইয়া দিল। ভাই, আমার ভিডিওটা শেয়ার করেন যাতে কারেন্টের অফিসের মানুষের কাছে যায়, নইলে হিমন্ত বিশ্ব শর্মার কাছে যায়। রিচার্জ তো ঠিকই করে না, ফ্যান কল ঘোরে না। যে কোনো প্রকারে ওরা যাতে ব্যবস্থা করে, যে যাতে ভোল্টেজ বাড়ান যায়, না অন্য কোনো ব্যবস্থা করুক। বিল না দিলে এত আরামসে, বিল না দিলে তো জানেননি, রিচার্জ করা থাকবো না, লাইন থাকবো না, তার মধ্যে এত সুন্দর করে ফ্যান ঘুরতেছে। দয়া করে এমন শেয়ার করা করেন, কারেন্টের অফিসের মানুষের কাছে যায়। আমি যে জায়গা থাকি অ্যাড্রেস দেওয়া আছে, এই যে এলাকাত কোনো ধরনের লাইন পানা।
বাড়ি বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট, কাকরাগাঁও পঞ্চায়েত, গিলাকুড়িত এই ধরনের করে ফ্যান করে। তাহলে আপনারা বিবেচনা করেন এই ফ্যানের কি ব্যবস্থা করব। সরকারে বিল নেওয়ার বেলা ঠিকই না, আবার দেখবেন যে ট্রান্সফরমার ভোল্টেজ নাই, ওই ব্যবস্থা করে না। কমপ্লেন দিলেও কোনো কথা হনে না। দিতি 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 থেরথারা কমপ্লেন কোনোদিনও অ্যাকসেপ্ট হইল না। আর ফ্যান এইভাবেই ঘুরে, কোনোদিন হাওয়া পাই না। মানষে পাড়ার মানুষ ওই সাইডে ভোল্টেজ ঠিকই পায়, আঙ্গের এই সাইডে আস্তে আস্তে এইভাবে ফ্যান ঘুরে।